Asus TUF Gaming, Asus TUF Dash model, এটা dash F15, Asus TUF Dash F15 model, processor Intel Core i7 11 generation processor, HP EliteBook 840 G8 processor রয়েছে, Core i5 11 জেনারেশনের প্রসেসর। এই যে কিটাতে প্রেস করে আপনি এটাকে ডিসেবল করে নিতে পারবেন, রেডি টু ডিটাচ। এখন এটা ডিটাচ হয়ে যাবে। এই অংশটাতে একটা ব্যাটারি রয়েছে এবং এই পার্টটাতে একটা ব্যাটারি রয়েছে, ডুয়েল ব্যাটারি সহ এই ল্যাপটপটি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু ফ্ল্যাগশিপ প্রিমিয়াম কিছু ডিভাইস অ্যাভেলেবেল রয়েছে। এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন এবং হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন hmslabtech.com এবং আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো করতে পারেন facebook/hmslabtech এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওর নোটিফিকেশনটা কিন্তু আপনার ফোনে সবার আগে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তীতে কোন ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ডিভাইসে চলে যাচ্ছি। সর্বপ্রথম যে ডিভাইসটি দেখাচ্ছি এটা হচ্ছে HP EliteBook সিরিজের একটি মডেল, HP EliteBook 840 G8 processor রয়েছে, Core i5 11 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM, 3200 বাস স্পিড, 3200 বাস স্পিডের র্যাম রয়েছে, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, সাথে backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, 180 ডিগ্রি ফ্লিপ হবে। ইন্টেল আইরিশের গ্রাফিক্স কার্ড রয়েছে এটাতে, 8 জিবি ইন্টেল আইরিশের গ্রাফিক্স কার্ড এবং প্রসেসরের কোর রয়েছে কোয়াড কোর এবং 8 MB cache processor. Battery backup 4 থেকে 5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। 3 ঘন্টা কিন্তু আমাদের একটা ওয়ারেন্টি রয়েছে ল্যাপটপের সাথে, 3 ঘন্টা আমরা গ্যারান্টি প্রোভাইড করে থাকি। অরিজিনাল চার্জার সহ এই ডিভাইসটি আমাদের HMS Laptech থেকে আপনি কালেক্ট করতে পারতেছেন অনলি 44,000 টাকা। অনলি 44,000 টাকায় ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে পারচেস করতে পারবেন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 48,000 টাকা, এটা কিন্তু আমরা ডিসকাউন্ট করে 44,000 টাকা করে দিচ্ছি। 44,000 টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি যারা Core i7 11 জেনারেশনের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য ল্যাপটপটি HP EliteBook 840 G8 processor রয়েছে, Core i7 11 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, DDR4-এর, এটাতে 3200 বাস স্পিডের র্যাম রয়েছে, 512 জিবি NVMe SSD, সাথে 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, প্রসেসরে কোর রয়েছে কোয়াড কোর এবং 12 MB cache, এবং এটাতে ইন্টেল আইরিশের গ্রাফিক্সও রয়েছে, 8 GB share graphics, 8 GB graphics card রয়েছে। প্রো লেভেলের যারা একটু কাজ করতে চান, হেভি ওয়ার্ক করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটি দিয়ে কাজ করতে পারবেন এবং 3 থেকে 4 ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার তো সাথে রয়েছে। এই ডিভাইসটি একদম full fresh condition, original charger সহ ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 49,000 টাকা, 49,000 টাকা। ল্যাপটপটি এটা আমরা ডিসকাউন্ট করে, আরেকটু ডিসকাউন্ট করে দিচ্ছি, 48,000 টাকায় পারচেস করতে পারবেন আমাদের HMS Laptech থেকে। অনলি 48,000 টাকা এই Core i7 8 11 generation 16 512 ভ্যারিয়েন্টটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে Microsoft Surface Book 3। Processor রয়েছে Core i7 10 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM, SSD রয়েছে 256 GB SSD এবং এটাতে 3K touch screen display এবং কিবোর্ড ডিটাচেবল। আপনি যদি চান, এখানে কিন্তু এই যে কিটাতে প্রেস করে আপনি এটাকে ডিসেবল করে নিতে পারবেন, রেডি টু ডিটাচ। এখন এটা ডিটাচ হয়ে যাবে। এই অংশটাতে একটা ব্যাটারি রয়েছে এবং এই পার্টটাতে একটা ব্যাটারি রয়েছে। ডুয়েল ব্যাটারি সহ এই ল্যাপটপটি এবং টাচ স্ক্রিন ডিসপ্লে। মানে আপনি যদি একটি ল্যাপটপ পারচেস করতে চান, এমন একটি ল্যাপটপ যেটা আপনি laptop plus tab two in one মোডে ইউজ করতে পারবেন, এটা কিন্তু এই ডিভাইসটি যদি আপনি পারচেস করেন, এটা স্পেশালিটি হচ্ছে এটাকে চার্জ করার জন্য কিন্তু আপনার এখানের এই কিবোর্ডের পার্টটুকু কিন্তু আপনার দরকার নাই। এটা যদি আপনি ক্যারি নাও করেন, এটা কিন্তু ছাড়াও আপনি ফুললি ফুললি ট্যাবলেট হিসেবে কিন্তু এই ল্যাপটপটি ইউজ করতে পারবেন এখন। কারণ এখানে একটা চার্জিংয়ের এক্সট্রা একটা পোর্ট রয়েছে, যেখান থেকে আপনি এই ল্যাপটপটিকে এক্সট্রা এই পার্টটাকে আরেকটা এক্সট্রা আপনি চার্জ করতে পারবেন। এই Microsoft Surface Book 3, Core i7 10 generation, 16 GB RAM, 256 SSD, 13.5 inch touch screen display, 3K touch screen display। ইন্টেলের গ্রাফিক্স রয়েছে এটাতে, শেয়ার গ্রাফিক্স 8 GB এবং এনভিডিয়া জিটিএক্স এর গ্রাফিক্স কার্ড রয়েছে ডেডিকেটেড। এটাতে ডেডিকেটেড রয়েছে 4 GB, Nvidia 4 GB dedicated graphics card, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স কার্ড সহ। এবং এটাতে dual camera, front camera plus back camera, দুইটা ক্যামেরাও রয়েছে ল্যাপটপটিতে। সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 56,000 টাকা। 56,000 টাকায় ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। যারা two in one মোডে ল্যাপটপ ইউজ করতে চান, তারা এই ডিভাইসটি পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে HP EliteBook 1030 G7 X 360 degree two in one convertible। Processor রয়েছে Core i7 10 generation processor, RAM রয়েছে 32 GB RAM, 32 GB RAM রয়েছে, DDR4 SSD, 512 GB NVMe SSD, 13.3 inch full HD FHD touch screen display রয়েছে এবং সাইডের ডিজাইনটা হচ্ছে gem cut, diamond cut body এটাতে।
খুব সুন্দর লুকিং এবং nano bezel display, 2 in 1 touch স্ক্রিনের মধ্যে খুব লাইট ওয়েটের মধ্যে একটি ল্যাপটপ। কনফিগার অনেক high, Core i7 10 gen, 32 GB RAM, 512 GB SSD এবং এটাতে 16 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে। ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 16 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে। 3 থেকে 4 ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপটি দিয়েও। এই ডিভাইসটি কিন্তু আপনি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 59,000 টাকা, 59,000 টাকায় ডিভাইসটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছে একটি আপডেট মডেলে। এটা হচ্ছে HP EliteBook 845 G10, HP EliteBook 845 G10, Core i Ryzen 5, এটা 7540U সিরিজের প্রসেসর, রাইজেন 5-এর 7000 সিরিজের প্রসেসর রয়েছে। এটাতে র্যাম রয়েছে 16 জিবি র্যাম, 5600 5600 বাস স্পিডের র্যাম রয়েছে 16 GB, DDR5 SSD, 512 GB NVMe SSD, Gen 4, 14 inch full HD IPS display রয়েছে, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে রয়েছে সাইবার লক এবং 5 মেগাপিক্সেল এটাতে এআর ক্যামেরা রয়েছে 5 মেগাপিক্সেল এবং এআই ইন্টেলিজেন্স সাপোর্ট রয়েছে এই ল্যাপটপটিতে। 6 core 16 MB cache এবং এটাতে র্যাম আপডেট করতে পারবেন আপনি 64 জিবি পর্যন্ত। এই ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপটি একদম ওপেন বক্স ল্যাপটপ। এটা আমাদের নিকট একদম বক্স সহ, মানে বক্স করে ল্যাপটপগুলো আসছে। তো একটা ল্যাপটপ যদি আপনাদেরকে আমি দেখাই দিই যে ল্যাপটপগুলো আসলে কোন অবস্থায় আসছে, যেভাবে আসছে আর কি, এটা হলো একদম ঠিক এভাবে আপনি আমাদের থেকে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। এই অবস্থায় প্রোডাক্টটা আসে আমাদের কাছে। তো এই ল্যাপটপটি HP EliteBook 845 G10, Ryzen 5 7540, 7000 series, 16 GB, 512 GB. এই ল্যাপটপটি আমাদের থেকে আপনি পারচেস করতে পারতেছেন অনলি 57,000 টাকা, 57,000 টাকায় ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। অরিজিনাল চার্জার, ব্যাক বক্স এবং ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার তো রয়েছে, 3 ঘন্টা আমরা গ্যারান্টি প্রোভাইড করতেছি। এই ল্যাপটপটি 57,000 টাকা পারচেস করতে পারবেন। সেম এটাই ল্যাপটপটিরই আরেকটি ভ্যারিয়েন্ট রয়েছে আমাদের নিকট। এই ল্যাপটপটি হচ্ছে HP EliteBook 845 G10, Ryzen 5 7540, 7000 সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে 32 GB RAM, 32 GB RAM, 32 GB RAM রয়েছে, DDR5, 5600 বাস স্পিড, 512 জিবি NVMe SSD, একদম 100% open box laptop, cycle count 1 থেকে 1, 2, 3 সর্বোচ্চ, ব্যাটারি ব্যাকআপ 6 ঘন্টা প্লাস, অরিজিনাল চার্জার সহ এই 32 জিবি ভ্যারিয়েন্টটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 63,000 টাকা, 63,000 টাকায় ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। যারা একদম 100% ওপেন বক্স ল্যাপটপ চাচ্ছেন, তারা এটা পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি 12 জেনারেশন X1 কার্বনে। X1 Carbon Gen 10 body, Core i7 12 জেনারেশনের প্রসেসর। এটাতে Evo certified processor and Evo design, Evo certified processor, P সিরিজের প্রসেসর।
Core i7 12 gen P সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM, DDR5 4800 bus, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, power বাটনে 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এবং এটাতে কোর রয়েছে 12 কোর, 12 কোর এবং 18 MB cache, 12 core 18 MB ক্যাশের এই ল্যাপটপটি X1 Carbon Gen 10, Core i7 12 Gen 16 512 ভ্যারিয়েন্টটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 78,000 টাকা, 78,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে Lenovo Yoga 7i, Lenovo Yoga 7i, 14 inch, 14 inch হচ্ছে ডিসপ্লেটা। প্রসেসর রয়েছে Core i5 12 জেনারেশনের পি সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে 8 GB RAM, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, touch screen, 2 in 1 convertible, একদম ন্যানো বেজেল আছে ডিসপ্লেটি, ন্যানো বেজেলের মধ্যে খুব প্রিমিয়াম একটি device Lenovo Yoga 7i, full aluminium body এবং খুবই ডিজাইনটা খুবই হেভি, ল্যাপটপটি খুবই স্ট্রং একটি ল্যাপটপ। 8 GB RAM, 512 GB NVMe SSD, 2 in 1 কনভার্টেবলের এই Yoga 7i i5 12 generation 8 GB 512 GB ভ্যারিয়েন্টটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটি অনলি 60,000 টাকা, 60,000 টাকায় ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে ডিভাইসটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে Dell XPS 14 Plus 9440 এর মডেল, 9440, 2024-এর মডেল এটি, 2024-এর মডেল। প্রসেসর রয়েছে Intel Core Ultra 7 H সিরিজের প্রসেসর এবং এটাতেও ইভো এডিশন, ল্যাপটপটির প্রসেসরটা ইভো এডিশন, একদম ফুল শেপলেস টাচপ্যাড, এখানে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। Core Ultra 7 H1 H সিরিজের প্রসেসর এটা এবং 16 জিবি র্যাম রয়েছে, 6400 বাস স্পিডের র্যাম রয়েছে, 16 GB, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display রয়েছে, backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে। প্রসেসরের কোর রয়েছে এটাতে, এই ল্যাপটপটিতে 18 কোর এবং 24 MB cache, 18 MB ক্যাশের মধ্যে Dell XPS 14 Plus যারা ল্যাপটপ চাচ্ছেন এবং এখানে কিন্তু এখানে ল্যাপটপটিতে পেয়ে যাচ্ছেন আপনি, এখানে এই যে ডিজাইনটা রয়েছে, কিবোর্ডটা একদম বাটারফ্লাই একটা ডিজাইন, এখানে টাচপ্যাডটা এখানে কোনো শেপ নাই, ফুল বডি এখানে টাচপ্যাড সিস্টেম, টাচ আইডি, এখানে পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্টের বাটন রয়েছে, টাচ আইডি এবং এটাতে টাচ বার রয়েছে ল্যাপটপটিতে, এখানে আপনি টাচে কাজ করতে পারবেন। এই একদম ফুল ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি এবং ইন্টেলে এটাতে ইন্টেলের আর্টসের গ্রাফিক্স রয়েছে এটাতে 8 GB, 8 GB Intel আর্টসের গ্রাফিক্স সহ Dell XPS 14 Plus 9440, Core Ultra 7 H processor, 16 GB 512 GB ভ্যারিয়েন্টটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারতেছেন অনলি 1,10,000 টাকা, 1,10,000 টাকা পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে এসার এর একটি গেমিং, এসার হেলিওস 300 model, Acer Predator Helios 300। Processor রয়েছে Intel Core i7 11 generation এই সিরিজের প্রসেসর এবং প্রসেসরের কোর রয়েছে 8 core, 24 MB cache, RAM রয়েছে 16 GB RAM, DDR4 SSD রয়েছে 512 জিবি NVMe SSD, সাথে 1 TB HDD রয়েছে। 15.6 inch full HD IPS display, 144 hertz display রয়েছে ল্যাপটপটিতে। ব্যাকলাইটিং কিবোর্ড এবং এটা RGB gaming keyboard এটা এই ল্যাপটপটিতে ইন্টেলে এবং এটাতে এনভিডিয়া RTX এর গ্রাফিক্স রয়েছে 3060 সিরিজের 6 GB dedicated, 6 GB dedicated graphics card সহ এবং ইন্টেলের শেয়ার গ্রাফিক্স 8 জিবি। এই প্রফেশনাল গেমিং ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারতেছেন অনলি 88,000 টাকা, 88,000 টাকা পারচেস করতে পারবেন। এরপরে আসুসের টাফ গেমিং, আসুসের এটা গেমিংয়ের মধ্যে সব থেকে একটা ভালো সিরিজ হচ্ছে এটা Asus TUF Gaming, Asus TUF Dash model, এটা dash F15, Asus TUF Dash F15 model, processor Intel Core i7 11 generation processor, RAM রয়েছে 16 GB RAM, DDR4 3200 বাস স্পিডের র্যাম রয়েছে, 512 জিবি NVMe SSD রয়েছে, ব্যাকলাইটিং কিবোর্ড এটাতে এবং এটা এই ল্যাপটপটিতে গ্রাফিক্স কার্ড রয়েছে ইন্টেল এনভিডিয়া RTX এর গ্রাফিক্স 3070, Nvidia 3070 RTX এর গ্রাফিক্স রয়েছে, 8 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং ইন্টেলের share graphics 8 GB, 8 GB dedicated graphics card সহ ফুল হোয়াইট কালারের মধ্যে যারা একটা প্রিমিয়াম গেমিং ল্যাপটপ চাচ্ছেন তারা এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 95,000 টাকা, 95,000 টাকা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ওয়ারেন্টি পলিসিটা আপনাদেরকে বলে দিতেছি। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন 1 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি এক মাস ল্যাপটপটি আপনার মতো করে রান করবেন, ডিভাইসে কোনো প্রবলেম পেলে চেঞ্জ করে দিব। এছাড়া 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই এবং আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে প্রোভাইড করতেছি অরিজিনাল চার্জার। আমাদের ল্যাপটপগুলোর সাথে কিন্তু সবগুলো ল্যাপটপের সাথে একদম অরিজিনাল চার্জার রয়েছে, অরিজিনাল চার্জার, ব্যাগ বক্স এবং সাথে গিফট হিসেবে একটি মাউস থাকবে। এবং আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।